মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান শহরের বহু পুরনো ঐতিহ্যবাহী জমিদার বাড়ির শিব মন্দির। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই মন্দিরে শিবের মাথায় জল দেওয়ার জন্য সকাল থেকে ভক্তদের ভিড় শুরু হয়। এই শিব মন্দিরটি জমিদার বাড়ির সঙ্গে সম্পর্কিত রাখে। উনিশশো আটত্রিশ সালে জমিদার বাড়ির রাজমাতা শ্রীমতী অমিয় বালা রায় বেনারস থেকে একটি মূর্তি এনে স্থাপন করেন। প্রায় সাতাশি বছর পুরনো জমিদার বাড়ির এই পুরনো শিব মন্দির ভক্তদের অপার শ্রদ্ধার জন্য আজও ঐতিহ্য বজায় রেখেছে।
জুতো পয়সা কই বানিয়ে সামনে সম্মান দিয়ে আসবি।
দাদাটাকে দেখে লজ্জা লাগে।
যাওয়াটা রাখতে ভালো না, খালি ছেলেগুলো বসে। ঠিক আছে।